নমস্কার। Sorochito kabita abritti করে শোনাচ্ছি। কবিতার নাম একটি আনাড়ি মেয়ের কথা, Kumud Chakraborty। অবশ্য আমার বলার কিছুই ছিল না তাকে, কেননা সে ভালো মতো জেনেই দূরে গেছে সরে। তবু সৌজন্যের খাতিরে দু একটা চিঠি ডাকযোগে পেলে দুঃখের জ্বালা ফেলতাম ঝেড়ে। বন্ধুত্বের খাতিরে লিখলে কি এমন হতো, নিছক ভদ্রতাই তো এ যুগে সব কিছু যত। আপিসের কেরানি থেকে বড়বাবু সবাই তো ভদ্রতার কাছে কাবু। শিষ্টাচার তো তাকেই বলে পানে বিদ্বেষ, তবু মুখে হাসি যদি ঢালে। ওর দেখছি সে বোধটুকুও নেই, স্বামীর ঘরে আছে দিব্যি সুখেই। কস্মিনকালে দেখা হলেও আগ বাড়িয়ে বলে না কোনো কথা, আপন ডাটে চলে যায়, জাগে না বুকে ব্যথা। এমনি এক আনাড়ি মেয়ের সাথে প্রেম হয়েছিল গভীর গোপনে, ভাবলে ব্যথা জাগে, বলতে লজ্জা হয়, একদিন সেই সব ছিল জীবনে। নমস্কার।